দুর্নীতি দূর করার প্রশ্নে আমাদের বিভেদ নেই, সন্ত্রাস চাঁদাবাজির ব্যাপারে আমাদের কোনো বিভেদ নেই, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। এই ক্ষেত্রে গাড়াখোলা গ্র্যাজুয়েশন ক্লাব আপনাদের সকলকে এগিয়ে নেবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের অনুষ্ঠানে আমাকে আসার সুযোগ দিয়ে আপনাদের সঙ্গে দীর্ঘদিন পর একটু আপনাদেরকেও আমি দেখতে পেলাম, আপনারাও আমাকে দেখতে পেলেন। রাজনীতির নানান তিক্ত ইতিহাস অভিজ্ঞতার কারণে আমার এই প্রিয় গাড়াখোলা, যেখানে আমি বারবার এসেছি, এই মাঠে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, কত সভা, কত মিটিং, কত খেলাধুলা, কত ফুটবল টুর্নামেন্ট। আমার ছাত্র জীবনে এই গ্রামের অনেক কৃতি মেধাবী ছাত্র আমার সহপাঠী ছিল। এখানেই খেলাধুলা, এখানেই আমাদের চর্চা, আমাদের অনেক বন্ধু আমাদের কৈশোর শৈশবে যৌবনে যারা ছিল তাদের সেই আবেগঘন স্মৃতিকে স্মরণ করে গাড়াখোলার মানুষকে আবারও ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকে গাড়াখোলা গ্রাজুয়েশন ক্লাবের উদ্যোগে আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং ম্যাগাজিন অনুষ্ঠানের এই সমাপনী এবং পুরস্কার বিতরণী সভায় স্নেহভাজন সভাপতি খালিদুজ্জামান ফয়সাল এবং তার বলিষ্ঠ তারুণ্যের উচ্ছ্বাসে একদল কর্মবীর এই গ্র্যাজুয়েশন ক্লাবের সদস্যবৃন্দ, আজকে ঐতিহ্যবাহী গাড়াখোলা হাই স্কুল ময়দানে সমবেত আমার প্রিয় গাড়াখোলাবাসী ভাই ও বোনেরা, সবাই আপনারা কেমন আছেন? ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আমি মহান আল্লাহ তাআলার কাছে আপনাদের সকলকে নিয়ে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাচ্ছি যে গাড়াখোলা গ্র্যাজুয়েশন ক্লাবের উদ্যোগে আয়োজিত আজকের এই চমৎকার আনন্দঘন আমাদের ৭১-এর রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধাদের অকুতোভয় আত্মদানের মধ্য দিয়ে যে বিজয়ের গৌরব আমরা অর্জন করেছিলাম, সেই বিজয়ের মাসে ডিসেম্বরে আয়োজিত আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণীতে আমরা একত্রিত হতে পেরে আমাদের এই প্রিয় দেশ গড়ার জন্য, জাতির কল্যাণের জন্য এক নতুন শপথের জন্যে আমরা আজকে এখানে উপস্থিত হতে পেরেছি। সেজন্য সবাই আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ডিসেম্বর হচ্ছে বিজয়ের মাস। আমাদের নতুন দেশ, নতুন সভ্যতা, নতুন সমাজ, নতুন জাতি গঠনে বীর মুক্তিযোদ্ধারা যেমন 9 মাসের প্রাণান্তকর লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের বিজয় ছিনিয়ে এনেছিল, স্বাধীনতার 54 বছর পর বাংলাদেশ আজকে দেশের রাজনৈতিক পরিবর্তনে যে নতুন অভিযাত্রায় আমরা শুরু করেছি, সে অভিযাত্রা গণতন্ত্রের অভিযাত্রা, সে অভিযাত্রা আমাদের ভোটাধিকারের অভিযাত্রা, সে অভিযাত্রা আমাদের দুর্নীতিমুক্ত সমাজ গড়ার অভিযাত্রা, সে অভিযাত্রা আমাদের সামাজিক ন্যায় বিচার সুবিচারপূর্ণ একটি বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গড়ার অভিযাত্রা। আমরা মনে করি গাড়াখোলা গ্র্যাজুয়েশন ক্লাবের তারুণ্যের সংগ্রামে উদ্দীপ্ত একদল যুবকেরা ফুলতলার ঐতিহ্যবাহী এই গাড়াখোলা, যেখানে প্রাকৃতিক সুজলা সুফলা শস্য শ্যামলা কৃষি মৎস্য নানান প্রাকৃতিক সম্ভারে পরিপূর্ণ এই গাড়াখোলার তরুণেরা জাতির কল্যাণে নিজেকে গড়ার দৃপ্ত প্রত্যয় যারা গ্র্যাজুয়েশন ক্লাব গঠন করেছে, তার প্রথম এই বিশাল অনুষ্ঠানে আমরা মনে করি তারা শপথ গ্রহণ করবে যে এই গাড়াখোলা গ্রাম, দামোদর ইউনিয়নে এই অঞ্চল হবে একটি মডেল। কি করে নিজেকে গড়া যায়, কি করে সমাজ গড়া যায়, তরুণদের গড়া যায়, নতুন প্রজন্মকে গড়া যায়, শিক্ষা, সংস্কৃতি, সমৃদ্ধি, শিল্প, সভ্যতাকে আমাদের নতুন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিজেরা চমৎকারভাবে সাজাতে পারি, সেই লক্ষ্যে এই গ্র্যাজুয়েশন ক্লাব অনন্য অবদান রাখবে, এটাই আমি আশা করি। আমি ধন্যবাদ জানাই এই গ্র্যাজুয়েশন ক্লাব যারা প্রতিষ্ঠা করেছে, যারা নিজেদের সময়, শ্রম, অর্থ, মেধায়ের পেছনে তিলে তিলে বিনিয়োগ করে এখানকার তরুণ তরুণীদেরকে, কিশোর কিশোরীদেরকে, অভিভাবক, সমাজসেবক সকলকে সংগঠিত করে আজকে উন্নয়ন, শিক্ষা, চরিত্র, দুর্নীতিমুক্ত সমাজ বিনির্মাণে সকলকে ঐক্যবদ্ধ করতে সক্ষম হয়েছে। আমি আমার নিজের তরফ থেকে গাড়াখোলা গ্র্যাজুয়েশন ক্লাবকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত এলাকাবাসী, আজকে যেহেতু মাগরিবের নামাজের পরও পুরস্কার বিতরণী হবে, ম্যাগাজিন অনুষ্ঠান হবে, আমার কথাকে খুব সংক্ষেপে শেষ করতে চাই এই কথা বলে। আপনারা এগিয়ে যাবেন, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। বাংলাদেশের রাজনীতি, সমাজ, সভ্যতা, সংস্কৃতি, শিক্ষা, অর্থনীতি, আমাদের সমস্ত জীবনের অধ্যায় থেকে 24-এর ছাত্র জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আমাদের ইতিহাসের কালো যুগকে আমরা লাল কার্ড দেখিয়ে বিদায় দিয়েছি। এমন একটি দেশ আমরা গড়ব যে দেশ, যে সমাজে আমরা দুর্নীতিকে লাল কার্ড দেখাবো, সন্ত্রাসীদেরকে লাল কার্ড দেখাবো, শিক্ষার উন্নয়নে আমরা সকলকে হা বলবো, আমরা দুর্নীতিমুক্ত সমাজ, সুবিচারপূর্ণ মানবিক বাংলাদেশ গঠনের সংগ্রামকে আমরা সবাই হা বলবো। গাড়াখোলা গ্র্যাজুয়েশন ক্লাব আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ার এই অভিযাত্রায় এই অঞ্চলের শিক্ষার উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন, মাদক মুক্ত একটি প্রতিষ্ঠিত মেধা মননের তারুণ্যকে গড়ে তোলার জন্য গ্র্যাজুয়েশন ক্লাব গাড়াখোলার একটি ইতিহাস সৃষ্টি করবে। সেই ইতিহাসের সঙ্গে আপনাদের এই এলাকার সন্তান ভাই হিসেবে আমি golam parwar এই গ্র্যাজুয়েশন ক্লাবের উন্নয়নে আমার অবদান, আমার সহযোগিতা এর সাথে আমি অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন, যারা সহযোগিতা করেছেন, যারা এখানে উপভোগ করেছেন, অনুপ্রাণিত উৎসাহিত করেছেন, আমার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। যারা বিজয়ী হয়েছেন বা অংশগ্রহণ করেছেন, সকলের সমন্বিত উদ্যোগ ছাড়া এত বড় ক্রীড়া প্রতিযোগিতা কখনো সফল হতে পারত না। আমি দল, মত, রাজনীতি, ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে এই গ্র্যাজুয়েশন ক্লাবকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের ঐক্যবদ্ধ থাকতে বলবো। উন্নয়নের প্রশ্নে আমাদের কোনো বিভেদ নেই, দুর্নীতি দূর করার প্রশ্নে আমাদের বিভেদ নেই, সন্ত্রাস চাঁদাবাজির ব্যাপারে আমাদের কোনো বিভেদ নেই, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। এই ক্ষেত্রে গাড়াখোলা গ্র্যাজুয়েশন ক্লাব আপনাদের সকলকে এগিয়ে নেবে এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানে আমাকে আসার সুযোগ দিয়ে আপনাদের সঙ্গে দীর্ঘদিন পর একটু আপনাদেরকেও আমি দেখতে পেলাম, আপনারাও আমাকে দেখতে পেলেন। রাজনীতির নানান তিক্ত ইতিহাস অভিজ্ঞতার কারণে আমার এই প্রিয় গাড়াখোলা, যেখানে আমি বারবার এসেছি, এই মাঠে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, কত সভা, কত মিটিং, কত খেলাধুলা, কত ফুটবল টুর্নামেন্ট। আমার ছাত্র জীবনে এই গ্রামের অনেক কৃতি মেধাবী ছাত্র আমার সহপাঠী ছিল। এখানেই খেলাধুলা, এখানেই আমাদের চর্চা, আমাদের অনেক বন্ধু আমাদের কৈশোর শৈশবে যৌবনে যারা ছিল তাদের সেই আবেগঘন স্মৃতিকে স্মরণ করে গাড়াখোলার মানুষকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, গাড়াখোলা গ্র্যাজুয়েশন ক্লাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।